আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার সমস্ত ভাই বোনরা আশা করি ভালো আছেন। আমাদের মক্তবের সমস্ত ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা সকলেই অবগত যে এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের মক্তব থেকে পাঁচটি প্রশ্ন দেওয়া হয়েছিল। সেই প্রশ্ন আমরা কমেন্ট বক্সে উত্তর চেয়েছিলাম, অনেকেই পেরেছে অনেকেই পারে না ইনশাল্লাহ। তা আজকে সেই উত্তর আমাদের মক্তবের বাচ্চা বাচ্চারা দেবেন, সেই উত্তর আমাদের মক্তবের ছেলেরা দেবে। সকলে আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখুন, অনেক জ্ঞান বাড়বে ইসলামের ভিডিও, নেকিও হবে, আবার এই ছোট ছেলে ছেলেদের সাথ দেওয়া হবে ইনশাল্লাহ। তো সেই পাঁচটা প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন ছিল, সেই কবর কোনটি যে কবর তার ভিতরে লাশকে নিয়ে ঘুরে বেড়াতো? উত্তরটা কে দেবে? শেখ সালমান, তুমি এখানে এসো। সালমান, তুমি এখানে এসো। উত্তরটা কি হবে বলো?
আসসালামু আলাইকুম। উত্তর, সেই মাছটি যেটি ইউনুস আলাইহিসসালামকে ঘুরে।
সঠিক উত্তর, সেই মাছ যে মাছ হযরতে ইউনুস আলাইহিস সালামকে গিলেছিলেন এবং মাছের পেটে হযরতে ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন ছিলেন, আর চল্লিশ দিন সে মাছ কি করেছিল? ঘুরে বেরিয়েছিল। তাহলে সে মাছটা কি কবর? সেই মাছটা হচ্ছে আসল কবর। ইউনুস আলাইহিস সালামকে নিয়ে ঘুরে বেড়াতেন। দুই নম্বর প্রশ্ন, সেই পানি কি পানি যে আসমান থেকে বর্ষিত হয় না, জমিন থেকে ওঠে নাই? আসমান থেকে বর্ষিত হয় নাই, আবার জমিন থেকে কি বার হয়নি, তো সেই পানি কি পানি? অনেকে আজব আজব প্রশ্ন, কিন্তু এটা ইসলামী প্রশ্ন, তাই উত্তরটা কে দেবে? মারিয়াম, এসো এদিকে এসো, বলো।
এর উত্তর হলো হজরত সুলাইমান আলাইহিসসালাম তার স্ত্রী বিলকিসকে যে পানি পাঠিয়েছিলেন সেটি হলো ঘোড়ার ঘাম।
শুনলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম যে পানি তার স্ত্রীকে দিয়েছিলেন সেটা হচ্ছে কি ঘোড়ার ঘাম। এত ঘাম দিয়েছিলেন যে পানি পানির মতো লাগছিল দেখে, তো সেটা হচ্ছে ঘোড়ার ঘাম। তিন নম্বর প্রশ্ন, সেই চারটি জীব কি কি যে মায়ের পেটেও জন্ম নেয় নাই, বাপের ওরসেও জন্ম নেয় নাই? আজব প্রশ্ন, কিন্তু উত্তর খুব সুন্দর। মায়ের পেটেও জন্ম নেয়নি এবং কি বাপের ওরসেও নেয়নি। কে উত্তর দেবে এটা? শাইনুর, বলো।
আসসালামু আলাইকুম। যে ইসমাইল আলাইসাল এক নম্বর ইসমাইল আলাইসাল্লামের দুম্বা, দুই নম্বর হচ্ছে সুলে আলাইসাল্লামের ওস্ট্রি, তিন নম্বর হচ্ছে আদম আলাইসাল্লাম ও চার নম্বর হচ্ছে মা হাওয়া আলাইসাল্লাম।
এই চারটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ উত্তর আমরা জানতে পারলাম যে একটা হচ্ছে কি একটা হচ্ছে দুম্বা, ইসমাইল আলাইহিস সালামের কি দুম্বা, যেটা কোরবানি দেওয়া হতো। আর সালেহ আলাইহিস সালামের স্ত্রী, এটা একটা জন্তু। আর মা হাওয়া, বাপ আদম, এরা কারো বাপের পেট থেকে কিংবা মায়ের কি বাপের মায়ের পেট থেকে বাপের ওরস থেকে জন্ম নেয়নি। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, সেই রক্ত কার যে রক্ত সর্বপ্রথম জমিনে পড়েছিল? আজও প্রশ্ন, সেই রক্ত কার যেটা সর্বপ্রথম জমিনে পড়েছিল? কে পারবে এটা? খাদিজা খাতুন, এসো বলো।
এটা এর উত্তর হবে হাবিলের।
হাবিলের রক্ত সর্বপ্রথম হত্যা হয়েছিল কে? হাবিল। করেছিল কে? কাবিল। যখন হাবিলকে হত্যা করে কাবিল, তখন এটা কি জমিনে সেই রক্ত পড়েছিল, এটা সেই প্রথম রক্ত। পাঁচ নম্বর প্রশ্ন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোন বস্তু যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছেন এবং নিজেই কিনে নিয়েছেন? নিজেই সৃষ্টি করেছেন এবং নিজেই কিনে নিয়েছেন, এটা কি? আজও প্রশ্ন, কিন্তু উত্তর খুব সুন্দর, শুনুন, আমাদের মক্তবে বাচ্চারা দেবে। কে দেবে এটা? অপু সরকার, এসো।
এর উত্তর হবে মুমিন বান্দা নাফস।
মমিন বান্দার কি নাফস? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মমিন বান্দার নাফসে কি কিনে ফেলেছেন। কোরআনে যেরকম বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। প্রত্যেকের নাফসকে আল্লাহ রাব্বুল আলামিন কিনে ফেলেছেন, প্রত্যেকেরই মুমিন বান্দার। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই এই প্রশ্নগুলো উত্তর জানার তৌফিক দান করুন। তার সাথে সাথে আমাদের মক্তবের ছেলেদের সাথে থাকুন। আর সব থেকে বড় যেটা এলান, সেটা আমি বলছি, আমাদের মক্তবের একটা চ্যানেল আছে ইউটিউবে, সকলে সাবস্ক্রাইব করুন, মক্তবের শিক্ষা। ফেসবুকে দেখবেন, বাংলাতেই লেখা দেখবেন, মক্তবের শিক্ষা, এটা ফলো করবেন। আর সকলে দোয়া করবেন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাআল্লাহ।